গুড মর্নিং সকলকে, সকলকে অনেক স্বাগত নতুন একটি ব্লগে। এই যে আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। একটা মিষ্টি শীতের সকাল, সকাল সকাল আজকে ছাদে চলে এসেছি কাজে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি সকালটা, এটা মিষ্টি শীতের সকাল। ওই যে আমার রান্নাঘর আগের দিন দেখাচ্ছিলাম না, যে দেখুন রান্নাঘরটার কি অবস্থা। এসব জায়গায় পুরো জল ছিল, কাদা হয়ে রয়েছে। এই যে রান্নাঘরটা শুকাক ভালো করে পরিষ্কার করে আবার ওখানে রান্না করব, আবার ওখানে আমরা মজা করব। এই যে প্রচণ্ড জল ছিল, এখনও আছে হালকা জল এই পোর্শনটায়, এসব জায়গায় পুরো জল ছিল। তো এই যে ছাদে গাছপালা যা ছিল নিচে বললাম না অনেক মরে গেছে, তো গাছ এখানে লাগিয়েছি, জবা গাছ, ওই যে স্থলপদ্ম, এই যে কাগজ ফুল গাছ, এইটাতে একটা জবা গাছ লাগাবো, আজকে নিয়ে আসবো, দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা। আর এই যে বেল গাছ, শীতটা পড়েছে বলে অনেক গাছপালা কিনে নিয়ে এসেছি, লাগাচ্ছি সেগুলো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পারবেন আমি কী কী গাছপালা লাগিয়েছি, কী কী হচ্ছে সব দেখাবো আপনাদেরকে, শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, খিচুড়ি, ডিম ভাজা আর আচার। শীতের সকালে একদম গরম গরম খেতে হেভি মজা। তো সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দেখালাম। এবার খাওয়ার পালা। এই যে গরম গরম খিচুড়ি, ডিম ভাজা আর আচার। এবার আমি খাবো গরম গরম খিচুড়ি। খিচুড়ি আমার হাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, ডিম ভাজা দিয়ে আচার দিয়ে গরম গরম খিচুড়ি। তো সকাল সকাল খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু বাজারে গেছিলাম। এই যে দেখুন চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আজকে যেই চিংড়ি আশায় গেছিলাম বাজারে সেই চিংড়ি পাইনি, এই চিংড়ি পেয়েছি। আর এই যে মা এখানে লতি কাটছে, এটা কিন্তু আমার এক মাসি আছে এখানে, সে মাসির বাড়ির লতি। লতিটা ভীষণ টেস্টি, মানে লতি সেদ্ধ করতে হয় না, কড়াইতে দিয়ে একটু ঢেকে রাখলেই একদম গলে যায়। এই যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ হবে। আর রান্না হবে মৌরলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এই যে মৌরলা মাছ কেটে লবণ হলুদ মাখানো রয়েছে, টাটকা একদম মাছ। কিছু ফুল গাছও কিনে নিয়ে এসেছি, এই যে গাছগুলো লাগাবো, কিছু গাছ লাগিয়েছি আর এইগুলো আজকে লাগাবো। তারই একটু ব্যবস্থা করছি, একটু গোবর নিয়ে আসবো, গোবর সার আর মাটি দিয়ে এই গাছগুলো লাগাবো। শীতকালে একটু ফুল গাছ, একটু সবজি ভালোই লাগে বাড়িতে। তো আমি এসেছি এখন আমার পাশের বাড়িতে, ভাইয়ের বাড়িতে। এই যে ভাই দেখুন পালং শাক লাগিয়েছে, কি সুন্দর, এর সঙ্গে বেগুন গাছ আছে, একদম দারুণ। ওর পালং শাকগুলো বেরিয়েছে, আমারও বেরিয়েছে পালং শাক, আমি দেখাবো আপনাদেরকে। কিন্তু ও যা সুন্দর লাগিয়েছে, যে লঙ্কা গাছ আছে, ওই যে এগুলো পালং শাক তো প্রচুর সব।
হ্যাঁ।
আর এদিকে কি গাছ আছে তোর?
পেঁয়াজ।
ও এখানে আবার পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ অল্প বেরিয়েছে।
পেঁয়াজ অল্প বেরিয়েছে।
আর ওটা কি আছে ওপাশে?
লাল শাক, তা লাল শাক বেরোয়নি।
ওরে বাবা, অনেক কিছু লাগিয়েছো। আর এই যে হলো আমাদের গোবর সার, আমি এখন গোবর সার নেব, নিয়ে গাছে দেব।
আবার।
তো গাছের জন্য এই যে গোবর সার নিচ্ছি, এই যে আপনাদের যদি কারোর লাগে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, তাই তো পুচু?
হ্যাঁ, একদম।
একদম, আমাদের এখানে অনেক গোবর সার আছে, আপনাদের যদি হ্যাঁ যত পারবেন নিয়ে যাবেন।
যত পারবে নিয়ে যাবে।
ব্যাগে ভরে নিচ্ছি গোবর সার, একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে কিন্তু, ফ্রি অফ কস্টে, চার্জ লাগবে না, শুধু একটাই চার্জ, সাবস্ক্রাইব করতে হবে, লাইক আর শেয়ার করতে হবে। মৌরলা মাছের ঝাল করব, তাই কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে মৌরলা মাছ ভাজছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছি। সোনুর জন্য পনিরের তরকারি করবো মটরশুঁটি দিয়ে। আজকে বাজারে প্রথম মটরশুঁটি পেলাম, ধনে পাতা, টমেটো কুচিয়ে রেখেছি, এদিকে চাল ভেজানো আছে। আর এই যে মশলাটা, এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, রসুন, 2-4 কোয়া রসুন, ওটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ একসাথে রেখেছি। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো জল দিয়ে। আমাদের মাছ একদম রেডি। এই যে সর্ষে বাটা দিয়ে মোরলা মাছের ঝাল, টমেটো দেওয়া রয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি। সর্ষে দেখেছেন মশলাটা আমি কি কি মশলা ইউজ করেছি। এবার এর উপর দেবো ধনে পাতা কুচি। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা এবার মার গালবো। আর এদিকে আমার কচুরলতি মা কেটে দিয়েছে, চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ নুন মাখানো, সেই সর্ষে বাটার পেস্টটা, পেঁয়াজ কুচানো রয়েছে, রসুন থেতো করে রেখেছি, কাঁচা লঙ্কা রয়েছে, এই দিয়ে আমি কচুরলতিটা রান্না করব। তো চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কুচানো পেঁয়াজ, থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো ফাইনালি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কি কি আজকে রান্না করলাম বা কি কি আছে মেনুতে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে পনির আলু মটরশুঁটি দিয়ে তরকারি, এটা আমার সোনুর জন্য, মশলা ছাড়া হালকা তরকারি একদম গরম। এটা আছে বেগুনি, এটা হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি আর মাছের মাথা দিয়ে মুগ ডালটা কাকিমুনি দিয়েছে, লতি দিয়ে চিংড়ি, এখানে ভাত রয়েছে, আর এই যে রয়েছে মাছ, মোরলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে ভাত তরকারি সব নিয়ে বসে পড়েছি। মা লতি কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর।
অনেক রকম খাবার, তো আমরা খেতে থাকি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন, তাড়াতাড়ি দেখা হবে খুব তাড়াতাড়ি।